কিভাবে কথা বলবো বা কোত্থেকে শুরু করবো। টায়ার্ডও ছিলাম, কিছুদিন ঘুমানো লাগছে, দুদিন আমি দু তিন দিন ঘুমাইছি অনেক। সো আজকে আপনারা করতে পারেন আমাকে, আমি আপনাদের সাথে প্রশ্ন নিয়ে কথা বলবো। আমি জানি আপনারা অনেক চেষ্টা করেছেন এবং অনেক ভোট দিয়েছেন এবং I think first time Bangladesh থেকে কোনো কন্টেস্ট্যান্টের জন্য আপনারা এইভাবে ভোট করেছেন এবং সবাই এইভাবে এগিয়ে এসেছেন। তো সেটা কিন্তু মিস ইউনিভার্সের জন্য একটা রেকর্ড, আমাদের বাংলাদেশিদের জন্য একটা রেকর্ড। এবং আমরা কিন্তু এক নাম্বার বিউটি প্যাজেন্টের প্যাজেন্টের ব্যাপারে যারা এক নাম্বার কান্ট্রি তাদের সঙ্গে লড়াই করেছি। এটার মানে কিন্তু আমরা সবার চোখের সামনে চলে আসছি যে আমরা আমরা কাদের সঙ্গে কাদের সঙ্গে লড়াই করছি এবং কাদেরকে টপকানোর জন্য এক নাম্বারে যাচ্ছি। এবং আমরা কিন্তু ঠিকই ছিলাম এবং সুস্থভাবেই যাচ্ছিলাম, বাট সব কিছু আমাদের হাতে না, আপনারা অনেক কিছুই দেখেছেন। সো আপনারা যতই ভোট করতেন না কেন সেটা আসলে কি হতো আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছিলেন। সো এটার জন্য আমি পরের পরের দিকে আর কিছু বলিনি। বাট যেটা হয়েছে, মিস ইউনিভার্স এবং অন্যান্য দেশের যেসব লোক আছে এবং বিউটি প্যাজেন্ট যারা ফলো করে তাদের কাছে কিন্তু I am the winner, এবং আমার কাছে মনে হয় আপনাদের কাছেও I am the winner. People চয়েসে vote যেটা পাওয়ার দরকার ছিল আমরা সেটা পেয়ে গেছি, মানুষের ভালোবাসা পেয়েছি। হলো শুরু করেছি, আমি তিন নাম্বার কন্টেস্ট্যান্ট ছিলাম বাংলাদেশ থেকে। সেই তিন নাম্বার কন্টেস্ট্যান্ট হয়েও আমি যে বাংলাদেশের জন্য রেজাল্ট নিয়ে আসছি এবং আপনারা যেভাবে সাপোর্ট দেখিয়েছেন এটাতে আমি অনেক খুশি এবং আমি মনে করি এটা বাংলাদেশের জন্য একটা অনেক বড় অনার মিস ইউনিভার্স থেকে। এবং এখানে আসলে তারপর আপনাকে এখানে অনেক কিছু ইনভেস্টমেন্ট করতে হবে, একটা কান্ট্রির সাথে মিস ইউনিভার্সের রিলেশনশিপ হতে হবে, বিজনেস রিলেশনশিপ হতে পারে, গভর্নমেন্টের সঙ্গে রিলেশনশিপ হতে পারে, অনেক ধরনের রিলেশনশিপ লাগে। সো that যেন ওরা বাংলাদেশকে উইনার করলেও যেন দেখতে পারে যে ওদের ওখানে এখানে ওরা বেনিফিটেড হয়। বাংলাদেশ থেকে কেউ উইনার হলে ওদের এখানে যেন অনেক ফ্যান্স থাকে, ওদের বিজনেস ওয়াইজ অনেক ডেভেলপমেন্ট হয়, অনেক কিছু আছে এখানে। বিউটি প্যাজেন্ট মানে কিন্তু অনেক কিছু, শুধু একজন একটা দেশকে জাস্ট ক্রাউন দিয়ে দিল, একজন দেশকে দেশের একজন কন্টেস্ট্যান্টকে উইনার করে দিল, this is this is not how it's work. আমাকে ভোট করেছেন, বিশ্বের দরবারে সবাইকে দেখিয়েছেন যে বাংলাদেশের মানুষ বিউটি প্যাজেন্টের ব্যাপারে কতটা সিরিয়াস, কতটা আগ্রহী, তারা দেশের একটা মেয়ের জন্য যেভাবে আগায় আসে, এই জিনিসটাই ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালি আমাদেরকে রিপ্রেজেন্ট করতে হবে। তো এটা যদি আমরা করতে থাকি, I am telling you, Bangladesh থেকে উইনার হবেই হবে, কারণ আমাদের যে স্ট্রেংথ, আমাদের যে জনসংখ্যা, এবং আমি এটা নিয়ে অনেক কাজ করব। আমার অর্গানাইজেশন, মিস ইউনিভার্সের অর্গানাইজেশন যারা আছে, যারা এটা আমার পিছে কাজ করেছে বা যারা কাজ করছে, তারাও এটা নিয়ে অনেক কাজ করবে, কারণ তাদের সাথেও মিস ইউনিভার্সের বিভিন্ন ধরনের এগ্রিমেন্ট হচ্ছে। লাইক আমরা স্কিন কেয়ার প্রোডাক্টটা লঞ্চ করব, তারপর অনেক কিছু, অনেক ধরনের এগ্রিমেন্ট হচ্ছে যেটা যেটা অন্যান্য দেশের সাথে মিস ইউনিভার্স অলরেডি ইনভলভ। মানে একশো একুশটা দেশের মেয়ে এসে বিকিনি পরছে এবং তাদের কোনো প্রবলেম নাই, আমাদের কেন প্রবলেম থাকবে? মানে আমরা কেন নিজেদেরকে এইভাবে ঘরের মধ্যে আটকে রাখবো? আমি তো মনে করি না এইভাবে ঘরের মধ্যে আটকে রাখার কোনো দরকার আছে। আমার কাছে মনে হয়েছে এটাই আমাদের বাংলাদেশিদের ভ্যালুজ এবং এভাবেই আমরা সব মানুষকে সম্মান করি। এবং we fought for, আচ্ছা, আমাকে অনেকে লিখেছেন close door interview. Close door interview নিয়ে যদি আমি বলি, আমি প্রথমেই আপনাদেরকে লাইভে এসে বলেছি, আমি কিন্তু এত ভালো ইংলিশ জানি না, আমি এত ভালো ইংলিশ শিখিও নাই এবং আমি শিখে একটু একটু করে শিখে তারপর আমি এই পর্যন্ত আসছি। এবং ক্লোজ ডোর ইন্টারভিউয়ে একশো একুশটা মেয়ে ছিল, সেখানে আমি টপ ফাইভ হয়েছি। টপ ফাইভ হয়েছে কিন্তু ওরা আমাকে মানুষ হিসাবে দেখেছে। আটজন জাজ আমাকে দেখছে আমি কেমন মানুষ হিসেবে কেমন, ওই বিচারটা করেছে, আমি কিভাবে কমিউনিকেট করতে পারি, আমি যখন কথা বলছি আমি কতটা রিয়েল, আমি যখন কথা বলছি আমাকে দেখে কতটা রিয়েল ফিল হয়েছে এবং যে কথাগুলি আমি বলছি সেটা কি সত্যি নাকি মিথ্যা, ওই জিনিসটার উপর জাজমেন্ট করে কমিউনিকেশন দেখে তারপরে কিন্তু আমাকে ওরা নাম্বার ফাইভ করেছে। তো এই যে একশো একুশটা মেয়ের মধ্যে আমি টপ ফাইভে গিয়েছি, এটাও কিন্তু আমাদের বাংলাদেশের জন্য একটা অনেক বড় একটা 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 প্রাউডের জায়গা, যেটা আমি ফুলফিল করেছি। এবং আমি কিন্তু জানতাম যে আমি পারফেক্ট না, তারপরেও আমি কিন্তু ইংলিশেই কথা বলেছি, তাদের সাথে কমিউনিকেট করেছি এবং আমি চেষ্টা করেছি আমার পুরো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যে যে যেটাতে ওরা যেন কানেক্ট করে। না দিচ্ছিলাম যে don't Cry, এখানে এত মেয়ে আছে, একশো একুশটা মেয়েকে পার করে কিন্তু আমরা টপ থার্টিতে আসছি। তো আমি বের হয়ে, আমি আপনাদের সাথে সত্যি কথা বলতেছি, বের হয়ে এসে আমি কিছু মেয়েকে দেখছি যে মেয়েগুলি আমার সামনে কাঁদতেছে এবং আপনি বিশ্বাস করতে পারবেন না, ওই মেয়েগুলি প্রত্যেকটা মেয়ে মিস ইউনিভার্স উইনার হওয়ার মতো কোয়ালিটি তাদের আছে। যে মেয়েগুলির কথা আমি বলতেছি, মিনিমাম বিশটা মেয়ে ওখানে আছে যে নব্বইটা মেয়েকে পার করে আমি উইনার হয়েছি। যে ওই নব্বইটা মেয়ের মধ্যে মিনিমাম বিশটা মেয়ে আছে যে মেয়ে যে মেয়েগুলি মিস ইউনিভার্স টাইটেল হোল্ডার হওয়ার মতো কোয়ালিটি তাদের আছে। এবং ওই মেয়েগুলিকে যখন দেখছি যে ওরা কোনো পজিশন পায় নাই, ওরা কোনো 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 টপ থার্টিতে উঠতে পারেনি, ওই মুহূর্তে আমি আমার নিজেকে বুঝিয়েছি যে বি গ্রেটফুল, তুমি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বাংলাদেশের মতো একটা জায়গা থেকে আসছো যেখানে বিউটি প্যাজেন্টের কোনো নাম কোনো নামই নাই, কখনো কখনো কেউ কোনো কিছু করতেই পারে নাই, কোনো পজিশন আনতে পারে নাই, কোনো দেশের সাপোর্ট জাস্ট মাত্র আসতেছে, বিজনেস ওয়াইজ কোনো রিলেশনশিপ নাই, কোনো কিছু নাই। সেখানের থেকে একটা কান্ট্রি থেকে ভোটিংয়েও আমি জিততে পারিনি, তারপরেও ওরা আমাকে টপ থার্টিতে দিছে আউট অফ my performance. তো সেই জায়গা থেকে যদি আমি গ্রেটফুল না হই, আল্লাহ আমার ওপর কিন্তু নারাজ হয়ে যাবে। কারণ এই সামনের উপর যে মেয়েগুলিকে দেখতেছি, প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা মেয়ে কোয়ালিফাইড, আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না আমি যে মেয়েগুলির কথা বলতেছি। তো ইউরোপের মতো একটা কান্ট্রি যেখান থেকে সিক্সটি ইয়ার্স ধরে ওরা কম্পিট করছে বাট কোনো পজিশন পায়নি, এবং এরকম অনেক কান্ট্রি আছে যারা চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে কম্পিট করছে বাট কোনো পজিশন পায়নি, not even top thirty. তো সেই জায়গা থেকে আমাদের মনে হয় আরও অনেক গ্রেটফুল হওয়া উচিত এবং এটা নিয়ে আমাদের সবার অনেক কাজ করতে হবে। বাংলাদেশের হয়ে থাকতে চান, বাংলাদেশের একজন মেয়েকে সম্মান করেন, বাংলাদেশকে সম্মান করেন, আমাদের ফ্ল্যাগকে সম্মান করেন, এবং ওই মুহূর্তে যেটা করা লাগছে সেটাই আমরা করেছি। আপনারা সবাই এগিয়ে আসছেন ভোটের জন্য এবং সাপোর্ট করেছেন, এবং যে জায়গায় বাংলাদেশিদের ছবি গেছে, যে জায়গায় আমার ছবি গেছে, যে জায়গায় আমার ভিডিও গেছে, প্রত্যেকটা জায়গায় গিয়ে আপনারা কমেন্ট করেছেন, সাপোর্ট করেছেন। এটাই একজন প্রকৃত দেশপ্রেমিক বাংলাদেশি হিসাবে আপনারা পরিচয় দিয়েছেন এবং তাদের জন্যই আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গেছি এবং বাংলাদেশের হয়ে লড়াই করেছি। সাদা রঙের ন্যাশনাল কস্টিউম পরেছি, সাদা রঙের জামদানি কেন পরেছি? সাদা রঙের জামদানি আসলে আমি চয়েস করছি, কারণ কালারফুল জামদানি আমি চাইলে পরতেই পারতাম, বাট আমাদের, আপনারা হয়তো বা অনেকে জানেন না, আমাদের জামদানি যখন আসছে মুঘল মুঘল সাম্রাজ্যের সময়, তখন কিন্তু সাদা জামদানি থেকেই শুরু হয়েছিল, সাদা জামদানি পরতো। দেন আস্তে আস্তে ওটার কালার কালার আসছে, সাচ্চা জরি আসছে, ওটাতে ভ্যারিয়েশন আসছে, বাট ফার্স্ট টাইম কিন্তু সাদা জামদানি ছিল, সিম্পল জামদানি, এবং আমি সেটাই চুজ করেছি। এবং সাদা জামদানির সাথে আমরা যেহেতু গোল্ডের জুয়েলারি পরতে অনেক পছন্দ করি, আমি গোল্ড প্লেটের জুয়েলারি পরেছি এবং আমার কাছে মনে হয় ন্যাশনাল কস্টিউম এটাই হওয়া উচিত। এবং আরেকটা জিনিস যেটা আমরা যদি নর্মালি চিন্তা করি যে ন্যাশনাল কস্টিউম পরবো, তাহলে আমাদের আসলে শাড়ি, জুয়েলারি এটাই আমাদের ন্যাশনাল কস্টিউম। বাট যেহেতু একটা স্টেজ পারফরমেন্স করতে হয় এবং স্টেজে একটা স্টেজ অ্যাপিয়ারেন্স আছে যেখানে আপনাকে অনেক বেশি অনেক বেশি দেখাতে হয়, কারণ এখানে সবাই, আপনারা হয়তো অন্যান্য কন্টেস্ট্যান্টদেরকে দেখেছেন যে ওরা কি পরিমাণে জুয়েলারি পরে, কি পরিমাণে কাপড় পরে, বড় বড় প্রপস নিয়ে আসে। তো সেখানে যদি শুধু আমি নর্মাল সিম্পল জুয়েলারি পরি, সিম্পল জিনিস পরি, তাহলে কিন্তু আমাকে দেখা যাবে না। আর this is the place যেখানে আমি বাংলাদেশের হেরিটেজ দেখাতে পারি, আমাদের লাক্সারি দেখাতে পারি, অনেক কিছু দেখাতে পারি। তো সেখানে আমরা কেন ছোট জিনিস দেখায় বাংলাদেশকে গরিব দেখাবো না? বাংলাদেশ তো গরিব না, আমাদের অনেক লাক্সারি আছে। সেখানে আমি সেই জায়গায় চেষ্টা করেছি যে সুন্দর গয়না পরার, সুন্দর সবকিছু দেখানোর, আমাদের ঐতিহ্য দেখানোর, আমাদের লাক্সারি দেখানোর, সেটাই আমি চেষ্টা করেছি। এবং স্টেজে তারপরেও আমার কাছে মনে হয়েছে যে আমি মনে হয় সবার থেকে অনেক কম পরেছি, যেহেতু আমি জামদানিটা সিম্পল পরেছি, কারণ আমি জামদানির মধ্যে কিছু এক্সট্রা করতে চাইনি, কারণ জামদানি আমাদের অনেক ইমোশনের একটা জায়গা এবং সেই জায়গাটা আমি চেয়েছি খুব সিম্পল রাখতে। এবং আমি অনেক দেখেছি যে এটা নিয়ে অনেক রিভিউ দিচ্ছে বিভিন্ন কান্ট্রি যে যেটা যেটা যাদেরকে নিয়ে আমি বলতে চাই না, বাট যারা বাংলাদেশকে ছোট করে দেখে এবং সবকিছুতে চেষ্টা করে বাংলাদেশকে ডমিনেট করার, বাংলাদেশের সবকিছু চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তো তাদের সেসব সেসব দেশের মানুষ নিয়ে আমি কথা বলতে চাই না, বাট তাদেরকেও আমি আমরা এবার দেখিয়ে দিয়েছি যে বাংলাদেশ থেকেও একজন ভালো কন্টেস্টেন্ট যেতে পারে এবং বাংলাদেশেও ভালো কন্টেস্টেন্ট আছে। আমার মোবাইলটা টেবিলের উপর ছিল, টেবিলের উপর মোবাইলটা রেখে আমি শো করতে গেছি। টেবিলের উপর আমার প্রত্যেকের এক একটা জায়গা আছে, ওই জায়গাটাতে সবার দেশের নাম লেখা আছে, ওই দেশের নাম দেখে দেখে ওখানে সবাই বসে, তার তার ব্যাগ, তার মেকআপ সবকিছু ওখানে থাকে। তো আমি শো করতে যাওয়ার আগে আমার মোবাইলটা ওখানে রেখে গেছি। তো আমাকে যখন টপ থার্টি অ্যানাউন্সমেন্ট করেছে, আমি এসে দেখি আমার মোবাইলটা ওখানে নাই। আমার মোবাইলটা কেউ একজন সেরে রাখছিল, সো that যেন আমি এনজয় করতে না পারি যে আমি টপ থার্টি হয়েছি। তো এ ধরনের অনেক কিছু আছে, অনেক ধরনের ঘটনা ঘটেছে যেগুলি আপনাদের সাথে আমি শেয়ার করিনি, কিন্তু mentally and physically I am very exhausted. এবং এটার মধ্যে যখন আমি দেখেছি যে বাংলাদেশ থেকে কিছু মানুষ কমেন্ট করছে যে এটা পড়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, ওর জন্য এটা হয়েছে, ওর জন্য সেটা হয়েছে, এগুলো আসলে খুব দুঃখজনক ব্যাপার। কারণ আপনাদের একটা বাজে কমেন্টে কিন্তু পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট, বাংলাদেশ বাংলাদেশের পরে একটা বাজে প্রভাব পড়ে। কারণ আপনাদেরকে আপনাদের হয়ে যখন একজন মানুষ কন্টেস্ট্যান্ট একটা দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, ওই মানুষটা কিন্তু তখন বাংলাদেশ, আপনাদের মেয়ে, আপনাদের ছেলে, তখন আপনারা ওই মানুষকে আর কোনোভাবে বাজে কথা বলতে পারবেন না। তার মানে আপনারা নিজেদেরকে গালি দিচ্ছেন। বাট এই জিনিসগুলো নেক্সট টাইম থেকে আর প্লিজ করবেন না, তখন ওই কন্টেস্ট্যান্ট ওই কন্টেস্ট্যান্টের মেন্টালি অনেক প্রবলেম হয়। So please don't do this again. আমি মনে করি মিথিলা মিস ইউনিভার্সের শিরোপা জিতেছে কারণ সাউথ এশিয়ান দেশের মধ্যে মিথিলাই বেস্ট ছিল। মমতাজ এহসান লিখেছেন। Thank you আপু, thank you so much. আমি চেষ্টা করেছি এবং আমার কাছে মনে হয় হ্যাঁ আমি আমরা চোখে পড়েছি, আমরা বাংলাদেশিরা চোখে পড়েছি, আমি চোখে পড়েছি। তো আমার কাছে মনে হয় এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। হ্যাঁ, একজন লিখেছেন তুমি দুই দিন পর পর লাইভে আসবা, ঠিক আছে? ঠিক আছে, আমি দুই দিন পর পর লাইভে আসবো, চেষ্টা করব। আপনারা এত কিউট, আর আপনাদের সাথে আসলে আপনারা যেভাবে আমার সাথে কানেক্ট করেছেন এবং আমি আপনাদের সাথে যেভাবে কানেক্ট করেছি এবং আপনারা যেভাবে আমাকে ভালোবেসেছেন এবং যেভাবে আমাকে সব জায়গাতে দেখিয়েছেন যে আমি আপনাদের মেয়ে, বাংলাদেশের মেয়ে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। এবং আমি চেষ্টা করব আপনাদের এই ভালোবাসা নিয়ে আমার লাইফের বাকি জিনিসগুলি কন্টিনিউ করার এবং ভালো কাজ করার। সো আপনারা সবাই ভালো থাকবেন, আর চেষ্টা করবো আমি দুই দিন পর পর লাইভে আসে এবং আপনাদের সাথে গল্প করার। সবাই ভালো থাকবেন। I love you guys.